ফুলাফান।
কারে তো বড় সাহস, আমি থাকতে তোর ফোন ডাইকে দে, চল এ উঠ।
এই বেটা, এই দেখ পোলাপান বেটা বড় হয়েছে, পোলাপানের শাসন করতে। এই এদিকে আয়।
কি হয়েছে ক?
হব বেটা, এলাকায় কি বেটা আদব কায়দা নাই বেটা? বড় ভাইয়ের সামনে বেটা সিগারেট টানাস বেটা, ধুপ বেটা।
পোলাপান।
হ্যালো ভাই, বুঝলাম না, আপনি মনে হয় আমার বড় ভাই চিনেন না। জায়গায় খেয়ালাম, আইতাছি, দাঁড়ান এক মিনিট আইতাছি।
ওই যাস কারা? বড় ভাই কিছু করে না রে ভাই, ও যাইতেছে ঘরে, কিছু করেন
এর পকেট পকেট চেক কর।
ভাই, পরিণতি খারাপ হয়ে যাব।
আরে দেখ মনে তার পরিণতি, তুই কি করস দেখ মনে, যা।
ভাই। দেখ এর কাছে দেখ ভাই, কতগুলো ফোন পাইছি, দেখ দেখ। এ ভাই ছোট নাকি, দেখ ভাই।
হেই, তুই ফোন করেন না চাস?
আরে ভাই, এগুলো আমার ফোন, একটা আমার বড় ভাইয়ের ফোন, একটা আমার ফোন।
এ বড় ভাইয়ের উপরে কথা কস, বেয়াদব। বড় ভাই আপনি কিছু বলেন, ওরে জায়গায় খাই আলামু।
আরে না থাক, যা, এলাকার পুরো মেনে তো, যা যা বাড়িতে যা, যা।
ভাই বিষয়টা ভালো লাগলো না ভাই, আইতাছি ভাই, আইতাছি, বড় ভাইরে নিয়ে আইতাছি ভাই।
আমার মতো মানুষ
কি হইছে তোর?
ভাইয়া, আমি এখন 10 টাকা বেশি কিনতে এটা কিনতে পারতেন না ভাইয়া।
তুই বেটা বেশি বুঝত বেটা, 10টা টাকা পোলা ফান্ডে দিলে পোলা ফান্ড সারাদিন ঘুরবো বেটা। তুই বেটা বেশি কথা বলস বেটা,
ভাইয়া আমি একটা বালের নেতা।
বেশি কথা বললে বেটা চাকরিতে রাখবো না বেটা, যাই ডাইরেক্ট পাঠাই দিব বেটা। কথা না কয়ে বেটা বাও দে, বেশি বুঝস।
ভাই ভাই
কি কি হইছে?
ভাই, পোলাপানি কি চিনে না আমি যেন আপনার লোক?
কেন কি হইছে, কোনো সমস্যা নাকি? খালি ক বেটা, বইরা দিব ডাইরেক্ট।
আরে ভাই চাপা বাদ দিয়া আপনি দেখতে আমার সব মোবাইল রেখে দিছে।
কারে তো বড় সাহস, আমি থাকতে তোর ফোন ডাইকে দে, চল এ উঠ।
ভাইয়া আমরা পোলা ভাইয়া ফোন লাগিয়ে দিচ্ছি, চলো আমরা টাকা বই দিব ভাইয়া।
আই দি, কারে তো বড় সাহস।
ওইটা ভাই, ওইটা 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 ভাই, ওইটা
আচ্ছা I I I.
বড় ভাই, বড় ভাই দেন কারে নিয়ে আইতাছে দেখেন।
বড় ভাই বুঝলাম না বড় ভাই, ভাই আমগর ফুলাফান কি চিনেন না আপনি?
ভাই একবার সুযোগ দেন, ওরা আমি খাইলাম।
আরে বেটা কার বেটা কার, ওয়েট কর।
আমরা পোলা বানা এই আমরা পোলা।
আরে বেটা, আরে বেটা, আরে বেটা তো ভাই একটা
আচ্ছা ভাই, আপনি কথা বলেন।
ভাই বিষয়টা বুঝলাম না ভাই, আপনি কি আমগর ফুলাফান চিনেন না? ডাইরেক্ট কিন্তু ফুলাফান বললেই বইরা দিব।
হব বেটা, তুই বড় ভাই চিনস।
আরে রাখ বেটা, আমি দেখতাছি বেটা কি হয় দেখতাছি।
কি করছেন ভাই ফুলাফান ভাই বুঝলাম না ভাই। ভাই ভালোই ভালোই বলতাছি ভাই, ফোনগুলো দিয়ে দেন ভাই।
ফুলাপান বড় হয়েছে, পাঞ্জাবিটা খুললে বাম, খুললে বাম, নে পাঞ্জাবি নে।
আরে বড় ভাই আপনার হাতটা আবার দেখি তো।
আরে ভাই বাল, আরে ভাই আপনার নাম কি হাকিমুল?
কিরে তোর নাম কি Zidan?
হ ভাই। ভাই তুমি যে ওই যে মেলাতে হারাই গেছিলা, তারপর থেকে ভাই আমি খারাপ হয়ে গেছি ভাই। এর আগে আমি খারাপ হয়েছিলাম না ভাই। আরে ভাই তুমি আমার আপন ভাই, ভাই আমি ভাই খারাপ হইতাম না ভাই। ভাই তুমি হারায় যাওয়ার পর আমি আমার কেউ নাই, আমি এমনিতেই পরে খারাপ হয়ে গেছি ভাই।
ভাই ভাই আমি ভাই খারাপ হতে চাই না ভাই। তুই ভাই তুই আইসিস থেকে তাই ভাই আমরা ভালো হয়ে যাবো ভাই, আর এইসব কাজ করবো না ভাই, ভালো হয়ে যাবো। আরে ভাই এটার আর দরকার নাই, আরে রাখ তোর এটা। ভাই ভাই তুই আমার বুকে।
ভাই ভাই বুকে ভাই বুকে।
ভাই ভাই আমিও ভাই ভালো হয়ে যাবো ভাই।
তো বন্ধুরা লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপাতত আল্লাহ হাফেজ।